কথাতেই আছে বাঙালির বারো মাসে তেরো ষষ্ঠী। বাংলা বছরের অন্তিম তথা শেষ ষষ্ঠী হলো এই নীলষষ্ঠী, যেটা চৈত্র সংক্রান্তিতে চড়ক উৎসবের আগের দিন পালিত হয়ে থাকে। সন্তানের কল্যাণ ও মঙ্গল কামনায় মায়েরা দেবাদিদেব মহাদেব ও দেবী চণ্ডিকার পুজো করে থাকেন এই দিনে। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। তো আমি বাড়িতে নীলষষ্ঠী কীভাবে পালন করি এবং উপোস কীভাবে ভঙ্গ করি এবং উপোসের দিন কী কী খেয়ে থাকি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এবং তার পিছনে অর্থাৎ এই নীলষষ্ঠীর পিছনে যে দুটো গল্প কথা রয়েছে সেই বিষয়ে আজকে আপনাদেরকে জানাবো। নীল পুজো বা নীলষষ্ঠী হলো সনাতন বঙ্গীয়দের এক লোকোৎসব, যা মূলত নীল নীলাবতী নামে অর্থাৎ শিব দুর্গার বিবাহের উৎসব। বাঙালি গৃহিণীরা নিজের সন্তানের মঙ্গল কামনায় কিন্তু এই ব্রত পালন করে থাকেন। নীল বা নীলকণ্ঠ মহাদেব শিবের অপর নাম। সেই নীল বা শিবের সাথে নীলচণ্ডিকা বা নীলাবতী পরমেশ্বরীর বিয়ে উপলক্ষে লৌকিক আচার অনুষ্ঠান সংঘটিত হয়। কাহিনী অনুসারে দক্ষযজ্ঞে দেহত্যাগের পর শিবজায়া সতী পুনরায় সুন্দরী কন্যারূপে নীলধ্বজ রাজার বিল্ববনে আবির্ভূত হন। রাজা তাকে নিজ কন্যারূপে লালন পালন করে শিবের সাথে বিয়ে দেন। বাসর ঘরে নীলাবতী শিবকে মোহিত করেন এবং পরে মক্ষীরূপ ধরে ফুলের সঙ্গে জলে নিক্ষিপ্ত হয়ে মৃত্যুবরণ করেন। রাজা রানীও শোকে প্রাণ বিসর্জন দেন। পরবর্তীকালে নীলপূজা শিব ও নীলাবতীরই বিবাহ অনুষ্ঠানের স্মারক। নীলষষ্ঠীর সঙ্গে জড়িয়ে আছে একটি লোককথাও। এই লোককথার সঙ্গে সংযুক্ত এক ব্রাহ্মণ এবং এক ব্রাহ্মণী। এরা নানা ব্রত পালন করতেন, কিন্তু তাদের সন্তান বেশি দিন বাঁচত না। একদিন কাশীর গঙ্গার ঘাটে এই দুজনকে দুঃখ করতে দেখে এক বৃদ্ধা এসে তাদের দুঃখের কারণ জানতে চান। সব কিছু জেনে ওই বৃদ্ধা নীলষষ্ঠী পালনের উপদেশ দেন এবং বিধি অনুযায়ী তিনি বলেন যে সমস্ত চৈত্র মাস সন্ন্যাস পালন করে শিব পুজো করে সংক্রান্তির আগের দিন উপবাসের পর সন্ধে নাগাদ নীলাবতীর পুজো শেষে নীলকণ্ঠ শিবের ঘরে বাতি জ্বেলে মা ষষ্ঠীকে প্রণাম করে জল খেতে। একথা বলে তিনি অদৃশ্য হয়ে যান। আসলে ওই বৃদ্ধা ছিলেন মা ষষ্ঠী। যাই হোক, এরপর ভক্তি ভরে নীলষষ্ঠীর পুজো করা হয়। এই কথা অনুসারে সেই থেকেই সন্তানের দীর্ঘজীবন কামনায় নীলষষ্ঠীর পুজো করার রীতি প্রচলিত হয়। নীলষষ্ঠী উপলক্ষে আমি বাড়িতে বানিয়েছিলাম দই বেলের ঘোল। দই বেলের ঘোল কিভাবে বাড়িতেই বানানো হয় সেই রেসিপি এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে একবার দেখে নিতে পারেন। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। এছাড়া বানিয়েছিলাম সাবু মাখা, আর নিয়েছিলাম এখানে ছোলা বাদাম সবুজ মুগ ভেজানো ছিল আগের দিন রাতে, আর ফল হিসাবে ছিল শসা, কলা, তরমুজ, আর ছিল দুটো মিষ্টি। আর এখানে নিয়েছিলাম এক গ্লাস দই বেলের ঘোল। তো এই ছিল নীলষষ্ঠীর উপোসে আমার খাওয়া দাওয়া। আপনারা বাড়িতে কে কী খেয়েছেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।